Hello guys, good morning, welcome to another vlog. আর এই ব্লগে তোমাদের দেখাচ্ছি শীতকালে যে যে ফসল হচ্ছে, ঠিক আছে। দেখো এখানে সর্ষা ক্ষেতগুলো, এটা হচ্ছে সর্ষা ক্ষেত। এই যে শীতকালে কিন্তু সর্ষার মরশুম, মটরশুঁটি হয়। এই যে এই সাইডে দেখতে পাচ্ছ তোমরা ভুট্টা গাছ, আমি দেখিয়েছিলাম ভুট্টা গাছগুলো কী করে লাগানো হয়। সেই ভুট্টা গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং সেটাই আমরা আজকে দেখবো যে কতটা বড় হয়েছে, ঠিক আছে। নেক্সট স্লাইডে দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ সমস্ত এই যে সরষা ক্ষেত, এটা এই সাইডে বাঁশঝাড় রয়েছে, এদিকটাতে সমস্ত যত চোখ যাচ্ছে বাড়িঘর বাদে সব ভুট্টা গাছ। আর এদিকটাতে সমস্ত জায়গাতে সরষা, এদিকটাতে সব জায়গাতে কিন্তু ভুট্টা গাছ কিন্তু রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো সরষা গাছটাকে যদি আমরা কাছ থেকে দেখি তাহলে কিন্তু এইরকম দেখাচ্ছে, কত সুন্দর তোমরা দেখতে পাচ্ছ, কত সুন্দর দেখাচ্ছে। দেখো এরকম সরষে ফুলটা হয়, এটা কিন্তু অনেকে রান্না করেও খায়। এখান থেকে কিন্তু তেল তৈরি হবে এই সর্ষে থেকে। আমরা যে মাস্টার অয়েল খাই প্রতিদিনের রান্নায়, সেই তেলটা কিন্তু এখান থেকেই তৈরি হবে, ঠিক আছে। নেক্সট ব্লগে দেখো, নেক্সট স্লাইডে দেখো এখানে এই সর্ষে ফুলটাকে আমি কাছ থেকে নেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। এটাও কাছ থেকে নেওয়ার চেষ্টা করেছি, কত সুন্দর ভিউ আসে দেখো, পিছনে ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে এবং ফুলটা কত সুন্দর করে দেখাচ্ছে, কত সুন্দর এখানে দেখাচ্ছে দেখো ক্লিয়ারলি, ঠিক আছে। নেক্সট স্লাইডে দেখো এটাও কাছ থেকে নেওয়ার চেষ্টা করেছি, কত সুন্দর লাগছে শস্য ফুলটা। তোমরা যদি অরিজিনালে দেখো তাহলে দেখতে পাবে যে কতটা সুন্দর সেটা দেখাচ্ছে মাঠের মধ্যে, একদম অসাধারণ দৃশ্য। আমি ফটোতে অতটা ভালো মানে বুঝতে পারছো কিনা সেটা তোমাদের ব্যাপার, কিন্তু যদি অরিজিনালে দেখে থাকো তাহলে দেখতে পাবে কতটা সুন্দর লাগছে। তখন দেখো শস্য ভুট্টা গাছটা আমি দেখেছিলাম ভুট্টা গাছ কী করে লাগায়, দেখো এতটা বড় হয়ে গেছে, এখান থেকে এতটা বড় হয়ে গেছে, মোটামুটি আর কয়েকদিনের মধ্যে এতটা বড় হয়ে যাবে এখান থেকে। তারপরে ভুট্টার ফুল ধরবে, এখনও জল দেওয়া হয়নি, জল দেওয়া হবে, জল দিলেই ফটাফট গ্রোথ হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো আজকের ওয়েদারটা দেখো পুরো কুয়াশা, সূর্যটা ঠিক করে দেখতে পাচ্ছি না আমরা। এর মাঝখানে আমি তোমাদের জন্য খাটনি করে ভিডিওটা তৈরি করার চেষ্টা করলাম, ছবিটা আনতে গেলাম মাঠে, অনেক খাটনি পড়ছে, তো সেই জন্য কী করবে একটা লাইক তো করবেই, আর অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। তোমরা যদি গ্রামে বাস করো, আর যদি সহজে বাস শহরে বাস করো সেটা আলাদা বিষয়, কিন্তু গ্রামে বাস করলে অবশ্যই জানাবে যে আমিও গ্রাম থেকে বলছি, village life is my favourite. যাই হোক, ঠিক আছে। তো দেখো ভুট্টা গাছগুলো রয়েছে, এখানে জল জমছে শিশির কুয়াশার জন্য, কতটুকু এইখানে এখানে দেখলে বুঝতে পারবে কুয়াশায় কতটা জল জমছে এই যে এইসব জায়গাতে, ঠিক আছে। আর মোটামুটি আর কয়েকদিনের মধ্যে আরও বড় হয়ে যাবে ভুট্টা গাছগুলো, এই যে পুরো লাইন বাই লাইন এখানে ড্রেন করা হবে, তারপর জল দেওয়া হবে। কয়েকদিনের মধ্যে এই সমস্ত জায়গাতে ড্রেন হবে এবং সেখানে জল কিন্তু দেওয়া হবে। আর জল দেওয়া হলেই গাছের যে সৌন্দর্য সেটা বেড়ে যাবে আর অনেক বড় হয়ে যাবে তাড়াতাড়ি। তো আজকের সেশন এই পর্যন্ত এখানে শেষ করছি। ভিলেজ লাইফে তোমাদের সঙ্গে ফিরে আসি নতুন কিছু নিয়ে ভিলেজের। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করো, বেল আইকন দাও, আর কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্ট আমাকে মোটিভেট করে। ধন্যবাদ।